মাথা দেখি, আর কুচির মাথা দেখি।
Good morning friends, welcome back to my channel Moon's Vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা মোটামুটি আছি, যা গরম পড়েছে আজকে যেন সেই মারাত্মক রকমের গরম লাগছে ঘুম থেকে ওঠার পর থেকে। তো যাই হোক, এখন ঘড়িতে বাজছে হচ্ছে 10:30। আর আজ হচ্ছে গিয়ে সোমবার, তবে আজকে ছুটি আছে। আজকে হচ্ছে গিয়ে বকরিদ, তার জন্য আজকে আমাদের ছুটি আছে। আর সন্দীপদের ছুটি ছিল না, কিন্তু ও আজকে ছুটি নিয়েছে, ও আজকে ঘরেতেই আছে। আর এখানে বসে এখন সকালের টিফিন খাচ্ছি। কালকের লুচি ছিল, সেই বাসি লুচি আলুর দম দিয়ে খেয়েছি। কালকে শরীরটা ভালো ছিল না, তবে গ্যাসের ওষুধ খাওয়ার পরে ঠিক হয়ে গেছে। আর লুচি দেখলে না মনটা আর মুড়ির দিকে যায় না, একটু যেন মনে হয় লুচিই খাই, মানে রুটি লুচি তারপরে মুড়ি যদি ভাত যদি এসব কোনো অপশান থাকে তাহলে আমি আগে প্রথমে লুচিটাকেই চুজ করব। তো লুচির প্রতি একটা লোভ থেকেই যায়। তো দুটো লুচি খেয়ে এই যে এখানে অল্প একটু মুড়ি নিয়ে বসেছি, মুড়ি আলুর তরকারি চানাচুর নিয়ে। আর অবস্থা দেখো কি অবস্থা, এখনো পর্যন্ত বিছানা কিচ্ছু গুছানো হয়নি। ইনি রিমোট নিয়ে কি করছে? রিমোট রাখো, রিমোট রেখে দাও মাম্মা, চলো ওদিকে চলো। আর আজকে আমি ঘুম থেকে উঠেছি 8:30টার সময়। এত আর কালকে রাত্রিবেলা ঘুমিয়েছি, কালকে বাবু একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিল, 11টার সময় মেয়েটা ঘুমিয়ে পড়েছিল। তারপরে আমি 11:30টার মধ্যে শুয়েছি, পুরো আমার ঘুম ভেঙেছে 8:30টায়। এত ঘুমিয়েছি কি বলবো, তাও আমার 8:30টায় ঘুম থেকে উঠতে ইচ্ছা করছে না, যেন মনে হয় আরেকটু ঘুমালে ভালো হতো এরকম। তো যাই হোক, মুড়ি টুড়ি খাওয়া হয়ে গেলে তারপরে কাজে লাগবো। আজকে যেহেতু বেরোনো নেই, একটু দেরি করে হলেও অসুবিধা নেই।
ওপরে কাজটা সেরে চান টান করে ফ্রেশ হয়ে নিচে আসলাম। অনেকটা দেরি হয়ে গেছে, বাবুকে এই জন্য এখানে খাওয়াতে বসে গিয়েছিলাম আগেই। আর রান্না বান্নাও আমাদের আজকে হয়ে গিয়েছিলো। আর এখানে সন্দীপের আজকে একটা কেকের ডেলিভারি ছিল, আগের দিন দেখিয়েছি যে কেকটা বেশ বানাচ্ছিল, তো এখানে ওই কেকটা রেডি করছে। আর এই যে এদিকে বাবুকে এখন খাওয়াচ্ছি। আজকে রান্না হয়েছিল আর মাটন হয়েছিল। মাটনটা আমি খাই না বলে আমার বাবুকেও দিই না, আমার ভালো লাগে না মাটনের গন্ধটা সেই হাতে থাকবে, ওই জন্য চিকেন হলে চিকেনই দিই। তো আজকে আমি নিরামিষ খাবো, ওই জন্য চিকেন আর হয়নি, মাটনই হয়েছিল। বাবুকে ওই ভাত ডাল দিয়েছিলাম, শাক ভাজা আর মাছ ভাজা দিয়ে ভাত দিয়েছিলাম। তারপরে আমি এখানে ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে এখানে আমি খেতে বসে গেলাম। আর বললাম যে আমি আজকে নিরামিষ খাবো, কারণ কালকে আমার একাদশী আছে, একাদশীর আগের দিন পরের দিন নিরামিষ খাই, তাই জন্য আমি এখানে ভাত ডাল আলু ভাতে ঘি এই সমস্ত কিছু দিয়ে ভাত খাচ্ছি। আর মায়েরা ওই তো শাক ভাজা, তারপর মাছের ঝাল, মাটন এই সমস্ত কিছু হয়েছিল, সেই সব দিয়েই খাচ্ছে। মানে অ্যাকচুয়াল প্রপার কী রান্না হয়েছিল আমি আজকে জানিই না, কারণ যেহেতু আমি নিরামিষ খাবো, আমি আর আজকে রান্নাঘরের দিকে আসিনি। আর আজকে রান্না বান্না দেখলাম যে আমার ননদই সমস্ত কিছু করেছে, মাটনটা তো করছিল দেখলাম, তারপরে আর কি হয়েছে জানি না।
কি হলো কি হলো? আচ্ছা পাটা ছেড়ে দে, পা
পায়ে লাগছে। মাকে হাম দাও। কাকে দিচ্ছিস, বালিশকে না মাকে? অরিক, আজকে বাড়ি না গেলে হবে না? আজকে বাড়ি চলে যাবি?
হ্যাঁ,
কেন আজকে থাক না, কালকে যাবি।
বাড়ি চলেই যেতাম।
কেন বাড়ি চলেই যেতে হবে?
স্কুল আছে।
স্কুল আছে?
হ্যাঁ,
কবে স্কুল?
স্কুল আছে।
কালকে? কালকে স্কুল?
হ্যাঁ
থাক, ছাড় ছাড় ছাড়, এটা ছাড়। বলছি কি কালকে স্কুলটা না গেলে হবে না?
হ্যাঁ, ম্যাম
ম্যাম কি বলেছে? স্কুলে যেতে? সন্দীপ তখন কেকটা পুরোপুরি ফিনিশ না করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলো। ওর অ্যাকচুয়াল কোমরে পেন হচ্ছিলো, ওই জন্য খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলো। কেকটা করা কিছুটা বাকি ছিল। আর কিছুক্ষণ আগে তারা ফোন করেছে কেকটা নিতে আসবে বলছে, ওই জন্য এখানে কেকটা ফিনিশ করছে। এটা অ্যাকচুয়াল ফুটবলের গ্রাউন্ড হয়েছে, গ্রাস দিয়ে চারিদিকটা গ্রাউন্ড করেছে, আর তারপরে ফন্ডেন্ট দিয়ে ব্যাট বল হেলমেট আর এই যে উইকেট এই সমস্ত কিছু করা হয়েছে।
এই তো, এই নাও, যাও, ওঠো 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 ওঠো, বসো বসো, ও পিছনে না সামনে বসো। টাটা। টাটা। ওকে না।
তো আমার ননদ বাড়ি চলে গেল, আর ওকে এখন সন্দীপ দিয়ে আসতে গেল। আর বাবু সন্দীপের বাইকের সামনে বসেছে, ও নামবে না, ও পিপির সাথে যাবে, ওর বাবার বাইকে করে যাবে পিপিকে দিয়ে আসতে। আমি মাকে বললাম যে একটু যাচ্ছে যাক, তারপর তুমি গিয়ে ওকে নিয়ে আসো। মা ওই যে অত দূর গেছে আর নামতে চাইবে না বাইক থেকে, কাঁদছে। তো যাই হোক, না আমাদের এখানে ফাংশান আছে, আর ওই জন্য আমি এখানে রান্নাঘরে চলে এসেছি। রাত্রিরের একটু তরকারি করব, কিছু না জাস্ট আলুর তরকারি করছি। মাটন তো আছে দুপুরবেলা, সেটা বাবা মা সন্দীপ খেয়ে নেবে, আর আমি আর বাবুর জন্য একটু আলুর তরকারি করছিলাম। আর এখানে আমি আজকে গান গাইতে গাইতে রান্না করছিলাম, বাইরে গান হচ্ছে সেই গানটা শুনে রান্না করছিলাম, শুনতে শুনতে গাইতে গাইতে রান্না করছিলাম। আর এই হচ্ছে আমাদের আলু গাজর টমেটো দিয়ে তরকারি।
কালকে মনসা পুজো হয়েছে আমাদের এখানে, আর আজকে ওই সাংস্কৃতিক অনুষ্ঠান আছে বাচ্চাদের নিয়ে, শুরু হয়ে গেছে, ওটাই একটু দেখতে যাচ্ছি। বাবুকে ওর ঠাম্মি নিয়ে গেছে, ভাবছি যে বাবুকে একবার স্টেজেতে তুলবো, দেখি ও কি করে। ওকে ওই বলছিলাম জনি জনিটা, মানে ও ইয়েস পাপা নো পাপা হা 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 এটুকু বলতে পারছে, আর ওই আতা গাছে তোতা পাখিটা অল্প বলতে পারে, একটু একটু করে ধরিয়ে দিতে হয়, দেখি।
হ্যাঁ।
এলাম, কিন্তু বাবু স্টেজে উঠে বলেছে, আমি ওকে একটু একটু ধরিয়ে দিয়েছি, আতা গাছে তোতা পাখি বা জনি জনি, ওকে একটু একটু ধরিয়ে দিয়েছি, ও বলেছে। কিন্তু আনফর্চুনেটলি আমি যে কাউকে ফোনটা দিয়ে যাবো ভিডিওটা করবার জন্য, বা ওর বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে মেয়েটা করছে একটু ভিডিও করি, সেটা করেনি। নাহলে তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারতাম। বাবুর প্রথম স্টেজ পারফরমেন্স ছিল, কোনোদিনও আগে ওরকম স্টেজে উঠে বলেনি। আর একবার নামিয়েছি, আবার আবার মা আবার উঠবো আবার উঠবো এই করছে। তো যাই হোক, আর কি করা যাবে। এখানে বাবুকে খাওয়াতে বসলাম, রুটি আর ওই আলুর তরকারি, ওকে ঝালটা দেবার আগে তুলে রেখেছিলাম।
মাত্রা বেশি আর কুচির মাত্রা বেশি।
ফাংশন থেকে চলে এসেছি কিছুক্ষণ হলো, বাবু ওখানে ঘুমিয়ে পড়েছে। আর এদিকে 11:25 বাজছে। আর এই হচ্ছে আমার আজকে রাত্রিরের ডিনার, লুচি, যে তরকারি করেছিলাম আলু দিয়ে গাজরের তরকারি আর মিষ্টি রসগোল্লা।